দেখি তুই কি করেছিস, কি করেছিস দেখি। পড়তে এসে এইসব গার্জেনের দেখাবো। এ রে, এ ধর তো, এ ধর, আমি ভিডিও করছি, তুই ধর। আমি ধর ভালো, ইয়ে ধর তো, টিসা, টিসা ভালো মেয়ে, টিসা ধর, তুই ধর।
তুই আমি কাটা মারবো। তুই গায়ে আবার টাচ করা তোর অবস্থা খারাপ।
তোর আজকের কি করি দেখ, কে ও ধর, ধরবি তো, হাতে নোখ লেগে গেছো, তুমি বেবাড়ি আইছো, এই ধরবি তোর। ইয়ে ধরতে পার, ইয়ে ধরতে পার,
চল।
এ তুই ধর। ও কি, ও ও ও আধা ঘন্টা হয়ে গেছে, 30 মিনিট হয়ে গেছে, বইটই কেউ খোলে না। এরা সব বই খুলেছে, দেখো, এরা সব বই খুলেছে, আর ও হচ্ছে কোনো বইটই খোলে না, ঠিক আছে? মুখে মুখে তর্ক করে আবার, ঠিক আছে? আর হাতের নখ লেগে গেছে, এই দেখো, এই দেখো, এই দেখো, এই এই হাতের নখ, এই দেখো। আমি দেখ, আমি ছেড়ে দেবো, কামড়াচ্ছে আবার। এই দেখো, এই দেখো, এই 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 হাতে নখ, এইসব লাগিয়ে পড়তে বসতে, তো বুঝতে পারছো? এই দেখো, দেখো গাইস, দেখো, পড়তে এসে এইসব করছে। খোল, খোল আগে, আচ্ছা খোল, আমি ভিডিও করে তোর মাকে দেখাবো আর তোর বাবাকেও দেখাবো। দেখ, খোল, খুলবি তো?